শুভ সকাল। Uncut RIYAD এর আরেকটি ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আমরা একটি এক্সপেরিমেন্ট করতে যাব, যেখানে আমরা দেখাবো যে আকাশ থেকে যে বৃষ্টির পানি বৃষ্টি আকারে আমাদের মাঝে পড়ে, সেই পানি ডাইরেক্ট খাওয়া যাবে কিনা এবং খেলে কোনো ক্ষতি হবে কিনা। তো এক্সপেরিমেন্ট করার জন্য আষাঢ়ের প্রথম দিনে আমরা আমাদের বাড়ির ছাদে বৃষ্টির পানি সংরক্ষণ করার চেষ্টা করি। এজন্য আমরা বৃষ্টির পানি সংরক্ষণের জন্য একটি কাঁচের গ্লাস এবং একটি পিঁড়ি সংরক্ষণ করি। অবশ্যই আমরা খেয়াল রাখবো বৃষ্টির পানি সংরক্ষণ করার জন্য একটু উঁচুতে রাখার জন্য, যাতে পানিতে ধুলোবালি বা ময়লা যাতে নিচ থেকে উপরে না ওঠে বা গ্লাসে না পড়ে। এজন্য গ্লাসটি একটু উঁচু জায়গায় রাখবো। তো গ্লাসটি উঁচু রাখার জায়গার ফলে আমরা বৃষ্টি দেখব এবং বৃষ্টিতে যেন আকাশের বিদ্যুৎ যেন চমক আমাদের কোনো ক্ষতি না করতে পারে সেদিকেও আমরা খেয়াল রাখবো। তো আকাশ থেকে যে বৃষ্টির পানি আমাদের জমিনে পড়ে, এ পানি অত্যন্ত নিরাপদ, এটি খেলে কোনো প্রকার ক্ষতি হয় না। সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করে আমি আজকে দেখাবো। বৃষ্টির পানি সংরক্ষণের জন্য আমরা যে কাঁচের গ্লাসটি রেখেছি, দেখুন সেই গ্লাসে অল্প অল্প করে পানি জমতে শুরু করেছে এবং বৃষ্টির পানি এতে অনেকটাই জমে গিয়েছে। আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করব যাতে আর একটু বেশি পানি এতে সংরক্ষণ করা যায়।
One hour later.
তো অনেকক্ষণ পানি সংরক্ষণ করার পরে দেখুন আমরা অনেকটা পানি সংরক্ষণ করতে পেরেছি। এখন একটি খেয়ে দেখব। হুম, আলহামদুলিল্লাহ, বৃষ্টির পানি আমরা খেয়ে দেখলাম, এটি সাধারণ নলকূপের পানির মতোই এবং অনেক ঠান্ডা। এটি খাওয়া আসলে স্বাস্থ্যকর।